সেদিনকার দিনটা ছিল শুক্রবার। তো শুক্রবারে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিই আজকে। তো বিছানার চাদরটা চেঞ্জ করে একটা নতুন চাদর পেতে তারপর আমি ঘরের সমস্ত কাজ থাকে যেগুলো প্রতিদিনই আমি করি, তোমাদের আরও আগের ভিডিওতেও বলেছি, এই কাজগুলো আমি প্রতিদিনই করি, সব কিছু মোছামুছি এগুলো প্রতিদিন ভালো না করলে ভালো লাগে না। আর আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো প্রচণ্ড ধুলো পড়ে, তো যতই মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি না কেন, তাও এই কাজগুলো প্রতিদিন করার আমি চেষ্টা করি। তো বিছানার চাদর চেঞ্জ করে খাটটা সব ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটু, আমার রান্না আছে, তারপরে মেয়েকে স্নান করাবো, যাই হোক। তো তারপরে আমি এই যে একটু আয়নার সামনে একটা ছবি তুলে নিলাম। তারপরে মেয়েকে ওর ঠাম্মি স্নান করে দেয়, মানে স্নানটা প্রতিদিন ওর ঠাম্মিই করিয়ে দেয়। তারপরে আমি ক্রিম ট্রিম মাখিয়ে ওকে রেডি করে তারপরে মানে ওকে খাওয়াবো এখন, ঠিক আছে। ওকে এই সময় ভাতটা খাইয়ে ও এখন ঘুমাবে, মানে অনেকটাই এই সময়টা অনেকটা ঘুমায়, মানে মোটামুটি কোনো দিন 1.5 ঘন্টাও ঘুমায়, কোনো দিন 2 ঘন্টাও ঘুমায়, অনেকটা ঘুমিয়ে পড়ে। এই যে আমার মেয়ে খাওয়াটাও হয়ে গেছে, খাইটাই ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমার রান্না আছে, তো আজকে রান্না হবে এই পাঁচমিশালি তরকারি, মানে ইলিশ মাছের মাথাটা দিয়ে এই তরকারিটা করলাম। তো তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকালবেলায় যেহেতু ওর ঠাম্মি এখানে আমাদের কীর্তন হচ্ছে, তো কীর্তন শুনতে গেছিলো, সেজন্য ওকে নিয়ে বাইরে বেরোনো হয়নি। ও তো প্রতিদিনই বিকালবেলা একটু বাইরে বেরোয়। তারপর ওকে নিয়ে একটু ছাদে আসলাম, ছাদে এই গাছগুলোতে জল দিই, মানে প্রতিদিনই জল দিই এগুলোতে। ও বলছিল দেবো, তাই ওর হাতে মগটা দিয়েছি। যাই হোক, ছাদে জল টল দিয়ে তো একটু ছাদে ও খেলা করছিল, খেলা টেলা করছিল, আমি ওখানে বসেছিলাম। আর হচ্ছে এই দেখো জল দিতে পারবে না, এদিকে জল নিয়ে খেলা করছে। যাই হোক, তারপরে আমরা তারপরে ওখানেই বসেছিলাম, বসে এটা ও খেলা করছিল আর আমি ওকে মানে ওর সাথেই করছিলাম। আর এই যে কানে একটা ফুল গুঁজে দিয়েছি, এই ফুলটা নিয়ে খেলা করছে, ও একা একা গুঁজতে যাচ্ছে, দু কানে দুটো ফুল গুঁজে দিয়েছি। আর এই যে ফুল তুলছে আর ফুল ছিঁড়ছে আর এই করছে। যাই হোক, তারপরে ওখানে তারপরে বসে।
কে? বনমালী। এটা কে গো? এটা কে গো? কে গো? এটা আমার সোনা নাকি? ও, এটা আমার সোনা বুঝি? ফুল, বলো ফুল, বলো। কই ফুল কই? তোমার কানে ফুল কই গো? হ্যাঁ, তাই, তুমি ফুল, ও। তুমি ফুল পরে পরে গেছো? ও। বুঝেছি। ও। তাহলে আমি একটু কানে ফুল দিয়ে দিই, এরকম করে। তুমি করো।
ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে দিও। Tata, bye bye.